তাদের নেই দৃষ্টিশক্তি, দেখতে পারেন না এই রঙিন পৃথিবী। অনুমান আর অন্যের সহযোগিতা নিয়ে এগিয়ে যান জীবনের পথে, তবুও থেমে নেই তাদের চলার গতি। আর তাই তো দৃষ্টি প্রতিবন্ধীদের নিয়ে আয়োজন করা হয় ঐতিহ্যবাহী হা-ডু-ডু খেলা। চোখে কিছুই দেখতে না পারলেও শব্দের সাহায্যে প্রতিপক্ষকে ধরতে প্রাণপণ চেষ্টা চালান তারা। দুই দলে সাতজন করে দৃষ্টি প্রতিবন্ধী খেলোয়াড় অংশ নেন খেলায়। দর্শকেরা করতালির মাধ্যমে উৎসাহ দেন খেলোয়াড়দের। বড়দের পাশাপাশি শিশুরাও উপভোগ করেন খেলা।
ভালো খেলা হয়েছে, সুন্দর খেলা। আমাদের এলাকায় এরকম খেলা মাঝে মাঝে হয়, হয়েই থাকে। প্রতিবন্ধীর খেলা এটা প্রায় সময় আমাদের এলাকায় হয়।
সুন্দর লাগতেছে খেলা, আরো দেখবার মন চায়।
আমরা চাই মাঝে মাঝে এ ধরনের খেলাধুলা হইলে মানুষ একটু আনন্দ অনুভব করবে।
আর এই হা-ডু-ডু খেলায় অংশ নিয়ে বেশ আনন্দিত খেলোয়াড়রা। এমন আয়োজন প্রতি বছর করার দাবি জানান তারা।
এই খেলাটা আমার কাছে কোনো ঠিক, আমি অতীতের থেকে ভালো লাগে, আমি আজও পর্যন্ত ভালোভাবে খেলতে আছি।
আমরা বিভিন্ন জেলায় খেলাধুলা করতে যাই, আমরা কোনোদিনও সমবায় আশা তরি থেকে হারি নাই। তাই আশা করি আগামীতেও হারবো না। এই খেলাটা আমার কাছে খুবই আনন্দ এবং কি মজা পাই, দর্শকও মজা পায়।
খেলাধুলা করে এবং আমিও জাতীয় দলে খেলাধুলা করেছি এবং এখন পর্যন্ত নাম রয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার এই টিম যেন অগ্র আগামীতে আরও যেন এগিয়ে নিয়ে যেতে পারি।
আজকে খেলার মধ্যে খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, দর্শককে আনন্দ দিতে পারছি, আমরা তার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
টাঙ্গাইল সদর উপজেলার চিলাবাড়ি হাটখোলা মাঠে দাইন্যা ইউনিয়নে মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে এ খেলার আয়োজন করা হয়। সংশ্লিষ্টরা বলছেন, এমন উদ্যোগে যুব সমাজে মাদক থেকে দূরে রাখতে সাহায্য করবে।
খেলাধুলার বিকল্প নেই। খেলাধুলা, সংস্কৃতি, বিনোদন এগুলোর মাধ্যমে আমাদের হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে হবে।
দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এমন আয়োজনে প্রশংসা কুড়াচ্ছেন আয়োজকরা। এ ধরনের আয়োজন তাদের উৎফুল্ল রাখতে সাহায্য করবে বলে মনে করছেন স্থানীয়রা। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.